শীত পড়লেই শুরু হয়ে যায় বড়দিনের মরশুম। বড়দিন হলো খ্রিস্টানদের একটি বিশেষ দিন। কেক কেটে প্রভু যিশুর জন্মদিন পালন করে থাকে সকলেই। কলকাতার 34 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অলকানন্দা দাস ও রানী রাসমণি কোঅপারেটিভ সোসাইটির উদ্যোগে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করা হয়। এই দিন এলাকার প্রান্তিক মানুষের মধ্যে কেক উপহার দিলেন সকলের প্রিয় পৌরমাতা অলকানন্দা দাস। এদিন সকল বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের উপস্থিতিতে কেক কেটে প্রভু যিশুর জন্মদিন পালন অনুষ্ঠানটিতে এক আলাদা মাত্রা যোগ হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, পৌরমাতা পাপিয়া ঘোষ, সাংসদ মালা রায়, রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন, রিজু দত্ত, পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, পবিত্র বিশ্বাস, অভিনেতা বিভান ঘোষ, অলোক দাস সহ একাধিক বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ। পৌরমাতা অলকানন্দা দাসের উদ্যোগে 34 নম্বর ওয়ার্ড হয়ে উঠেছিল এক টুকরো পার্ক স্ট্রিট। এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়।
আমাদের এখানে অনেক রকম উৎসব হয়।
আইএনটিটিইউসির কলকাতার সভাপতি, কলকাতা পৌর সংস্থার গুরুত্বপূর্ণ মেয়র পরিষদ সদস্য শ্রী স্বপন সমর্থক উপস্থিত আছেন, পাপিয়া ঘোষ বিশ্বাস আছে, এছাড়াও শান্তি সহ অন্যান্যরা আছেন এবং তার আহ্বান আজকের এই অনুষ্ঠান কাউন্সিলর অলকানন্দা দাস সুদীপদা এবং ববিদা বিস্তারিতভাবে বলেছেন, সেখানে বক্তৃতা করবার জায়গা নয়।
এই বেলেঘাটাতে সবচেয়ে মজা করে উৎসব হয় ইলিশ উৎসব। কিন্তু এই বড়দিনের সময় একেবারে মাদার তেরেসার স্ট্যাচুকে সামনে সাক্ষী রেখে এই কেক উৎসব হয় এবং যারা আসেন বাচ্চারা সকলে কেক পায়, মাথায় লাল টুপি পরতে পারে, এটা বড়দিনের উষ্ণতা অনুভব করা যায়। এটা আমাদের বাংলার ঐতিহ্য পরম্পরা।
শুধু যেটা বলবার আপনারা জানেন যে আজকে রাত পোহালেই কালকে বড়দিন গোটা পৃথিবী জুড়ে মানুষ পালন করবে।
এখানে ঈদ হোক, দুর্গাপুজো হোক, দেওয়ালি হোক, গুরু নানকের জন্মদিন হোক, বড়দিনের উৎসব হোক, সবই আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় এবং সেই আনন্দ উৎসব এখানে অলকানন্দা দাস কাউন্সিলর, তার পিতা অলোক দাস, তারা মিলে সকলে মিলে সুন্দরভাবে করেছে।
আমাদের এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে ধর্ম যার উৎসব ছাড়া উৎসব পালিত হবে, উৎসবের মেজাজে গোটা বাংলা সেজে উঠেছে। সেই সময় আজকে কলকাতা থেকে একটা যে এটা শোনা গিয়েছে যে যারা কলকাতায় এটা করেছে।
স্বয়ং মেয়র ফিরহাদ হাকিমও এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা চাইবো বিশ্ব শান্তি আসুক। এই যে আমরা এখন বেরোচ্ছি, আমাদের দলের পক্ষ থেকে নেত্রী নির্দেশ দিয়েছেন সব সাংসদদের সমস্ত চার্চগুলো কভার করতে হবে।
আমি শুধু এই প্রসঙ্গে একটাই কথা বলতে চাই, যেহেতু বড়দিনের প্রাক্কালে আমরা রয়েছি, শিকাগোতে ধর্মসভায়, ধর্ম মহাসভায় যখন স্বামীজি বক্তৃতা করতে গিয়েছিল, সেই গোটা বক্তৃতার মধ্যেখানে এমন একটা জায়গা আছে যেখানে স্বামীজি বলেছিলেন যে আমাদের হলো, স্বামীজি বলেছিলেন আমি যেমন যেখান থেকে এসেছি সেখানে যেমন আমরা ধর্মচর্চা করেছি, আবার সেই একই দেশে চার্বাকের মতো নাস্তিক তারও জন্ম হয়েছিল।
আমি এখান থেকে বেরিয়ে এক্ষুনি সেন্ট টেরেসার চার্চে যাবো মৌলালিতে, খুব প্রখ্যাত চার্চ। তেমনি করে আমাদের বিভিন্ন নেতারা বিভিন্ন চার্চ পরিদর্শন, যেটা যে সংখ্যায় গীতা পাঠ হবে বলে ঘোষণা করা হয়েছিল তার ধারে কাছেও মানুষ আসতে পারেনি। তার থেকে ওখানকার সমাবেশ কোনো অংশ কম না। তাই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হলে ধর্মের নামে রাজনীতিকে বিভাজনের রাস্তার দিকে টেনে নিয়ে গেলে মানুষ যথার্থ শাস্তি দেবে এবং মমতা ব্যানার্জি তাদের কাছে শেষ কথা বলে বাংলার মানুষ আজও মনে করে, তারই প্রতিফলন হবে 2024-এর লোকসভা নির্বাচন।
তিনি মনে করেছিলেন তার আত্মার পরমাত্মা তা হচ্ছে নাস্তিকতা, তাই তিনি নাস্তিকতাকে গ্রহণ করেছিলেন। এবং এই যে বিবিধের মাঝে মিলনের ঐক্যের কথা সেদিন স্বামীজির কথায় সেখানে প্রতিফলিত হয়েছিল। আজকে যারা এর আগে এই একই লোকেরা।
করে সবাই কি করে নেওয়া হবে, থেকে দুর্ঘটনা হতে পারে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ। আমরা যেমন দুর্গাপুজো, কালী পুজো করি, আমরা ঈদ পালন করি, আমরা গুরু নানকের জন্মদিন পালন করি, খ্রিস্টের জন্মদিন পালন করি।
আনন্দের অনুষ্ঠান হুড়োহুড়ি করে করা যায় লাইন করে নেবে। এটা আনন্দের অনুষ্ঠান, আনন্দ করে সবাই নেবে।
এখানে প্রতিদিন প্রার্থনা করব সকলে যেন শুভবুদ্ধি হয়, সকলে যেন শান্তিতে থাকতে পারে।
সবাই স্টেজের উপরে উঠে গেলে অসুবিধা হবে।
আর আমাদের এই ভারতবর্ষের মধ্যে যে বিভেদ মানুষ হচ্ছে, যারা ভারতবর্ষকে ধ্বংস করছে, তারা যেন বিলুপ্ত হয়ে যায়, ভারতবর্ষ যেন খুব ভালোভাবে থাকে।
নচিকেতা চক্রবর্তী তুমি সবাই হাততালি আমরা শুনতে চাই সবার কাছ থেকে কে উৎসব 2023 প্রিয় পৌর প্রতিনিধি।
দেখুন, ধর্ম যার যার, উৎসব সবার। আমার মাননীয় মুখ্যমন্ত্রী, আমার নেত্রী, আমার ইন্সপিরেশন, আমার যাকে দেখে রাজনীতিতে নামা, তার কথাটাকে বারবার করে মানুষের কাছে প্রচার করাটাই হচ্ছে আমাদের মতো তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাজ। এই প্রোগ্রামটা বারবার সংবাদ মাধ্যম বা যারা বড় বড় নেতৃত্ব আসছে তারা বারবার বলছে এটা আমার প্রোগ্রাম, এটা আমার প্রোগ্রাম না, আমার লিডার অলোক দাসের ইন্সপিরেশনে আমাদের এই প্রোগ্রামটা করা। আর তৃণমূল কংগ্রেসের 34-এর পক্ষ থেকে, প্রত্যেকটা সৈনিকের পক্ষ থেকে এই প্রোগ্রাম। এত বড় প্রোগ্রাম একা অলকানন্দা দাস করতে পারে না। এইটা তৃণমূল কংগ্রেসের ব্যাকবোন, এটা তৃণমূল কংগ্রেসের কি বলবো, এটা তৃণমূল কংগ্রেস প্রান্তিক মানুষদের কাছে পৌঁছে যায় প্রত্যেকবার। এইবারে আমরা 16 সাল থেকে আজকে 2023 সাল আমরা বরাবর করে আসছি। হ্যাঁ, একটু ছোট থেকে আস্তে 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 এটা অনেক বড় রূপ নিয়েছে। মহানাগরিক এসেছেন আজকে। আজকে আমার লিডার, আমার গডফাদার সুদীপ বন্দ্যোপাধ্যায় এসে বলে গেছেন যে মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের কাছে যত পৌঁছাবে তত এগিয়ে যাবে। সেই আমাদের কাজ, এটা মানুষের কাছে এগিয়ে যাওয়ার কাজ। কেক আর একটা টুপি দেওয়া, মানুষের মধ্যে আমার আন্তরিকতাটা পৌঁছে দেওয়া। সবসময় তো যাওয়া যায় না, এটা মানুষের কাছে আমাদের আন্তরিকতা পৌঁছে দেওয়ার কাজ। প্রান্তিক মানুষের কাছে পার্ক স্ট্রিটটা অনেকটা দূরে, তাই পার্ক স্ট্রিটের একটু অন্য উপায় যদি আমরা এখানে কাছাকাছি নিয়ে আসতে পারি, তাহলে আমার এলাকার যারা প্রান্তিক মানুষেরা আছে, আন্ডার প্রিভিলেজ যারা আছে, তারা একটু নিজেদের প্রিভিলেজ মনে করে আর আমাকে দুহাত ভরে আশীর্বাদ দেয়। এই আশীর্বাদটা পাথেয় করেই তো আমাদের চলা, তাই এই আশীর্বাদ থেকে পাথেয় করেই আমরা চলে যাই।